বেলা মুহাম্মদ নবীর কল্লা কাটার জন্য তরবারি নিয়া ওমর হন হন করে ছুটে চলল। কিন্তু বাজান ওমর যখন রওনা দিয়েছে, হঠাৎ করে কানে আওয়াজ আসে, একজন বালকের কান্নার আওয়াজ। যুবক মানুষ কান্দে। ওমর কয়, বিবি আজ আবার কি হইল? আজকে তো তোরও সমস্যা নাই, আমারও সমস্যা নাই, কিন্তু কান্দে কে? বিবি বলে, স্বামী গো, বিবি বলে, স্বামী গো, আজ আর একটা ঘটনা ঘটছে। আমি ঘুম থেকে উঠে কান্নার আওয়াজ পাইলাম, ভালো করে খুঁজে দেখতে পাইলাম আমাদের বাড়ির উটের রাখাল কান্দে। ওমর বলে, ঘটনা কি? যাই দেখি রাখাল কেন কান্দে। বাজান এবার হযরত ওমর রাখালের কাছে গেল, যাইয়া দেখে রাখাল চোখের পানি দিয়া বুক ভিজাই দিছে। ওমর বলে, কি ব্যাপার, তুমি কান্দো কেন? রাখাল বলে, খাত্তাবের ছেলে ওমর, তোমার বাড়িতে দীর্ঘদিন যাবত আমি রাখালগিরি করি, কিন্তু কোনদিন তোমার বাড়ির উট ভেড়া দুম্বা ছাগল আমার সাথে এই খারাপ ব্যবহার করে নাই। এই 3 দিন ধরে যেটা করতেছে, বলে কি করছে? কয়, অন্যান্য দিন সকালবেলা খাবার দিতে গেলে উট ভেড়া দুম্বা ছাগল খাবার গ্রহণ করে, কিন্তু এই 3 দিন যে কি হইছে, তোমার বাড়ির কোন উট কোন দুম্বা ভেড়া ছাগল খাবারে মুখ লাগায় না। আজ আমি জোর করে গেছিলাম একটা উটকে খাবার দিতে, হঠাৎ করে দেখতে পাইলাম এই উট খাবারে মুখ না লাগাইয়া আসমানের দিকে তাকাইয়া মাথা উঁচু করে মানুষের মতন ঝর্ণার মতন চোখের পানি ছেড়ে দিয়া বোবার মতন গুনগুনাইয়া কি জানি বলে, কিন্তু আমার কানে আওয়াজ পাইছে ওমর, উটটাও কেমন জানি আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদুন মুহাম্মাদুন বলে বলে কাঁদছে। ওমর বলে, রাখাল রে কি বলি, চল তো যাই দেখি এ ভাইয়া, কান্না না আসলে ও কান্নার ভান ধরবেন, নবীর মহাব্বতে কানলেও বাজান কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করে দিবে। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি বাবা, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, আজও যখন তাড়াহুড়া করে বেরোচ্ছিলাম বাজান, বাড়িতে যাদের মেয়ে সন্তান আছে তারা জানেন মেয়েরা বাবার জন্য কত দরদি হয়, কতটুকু আবেগ মেয়েদের ভিতরে কাজ করে। আমার বাইরা তার মা বিদায় দিয়েছে ঠিক, কিন্তু মেয়েটা দরজার বাইরে এসে বলে, আব্বু রাত্রে আসবা না আসবা না? আমি বললাম কেন মা? বলে আব্বু আগামীকাল শুক্রবার মাদ্রাসা বন্ধ, ভেবেছিলাম তুমি আজকে বাসায় থাকবা, তোমার গলাটা ধরে আমি ঘুমাবো। আমি বললাম আম্মু আগে থেকেই তো মাহফিলগুলো আমার রাখা। মেয়েটা বলে আব্বু দূরে মাহফিল নাকি ঢাকার ভিতরে? ডেকে ডেকে বললাম ঢাকার ভিতরে। ডাক দিয়ে বলে আব্বু তাইলে আম্মুরে বলে দাও আমি ঘুমাবো না, তোমার অপেক্ষায় থাকবো, তুমি আসবা, তোমাকে নিয়ে আমি খানা খাবো, তোমার সাথে আমি একসাথে ঘুমাবো। আমার বাইরে মেয়েটার কপালে একটা চুমো দিয়া আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে যখন নিচে নামতেছি আর দিলে দিলে বলতেছি, আল্লাহ রে, এই যে আমার মেয়ে আমার অপেক্ষায় রইল, আব্বু আসবে, আব্বুর গলা ধরে ঘুমাবো। এমনও তো হতে পারে আমি আর নাও আসতে পারি। আমার লাশ বাড়িতে আসতে পারে, মেয়েটা হয়তো বা আমার অপেক্ষায় থাকবে, আব্বু আসবে। কাজে বাজান, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আমার বাইরে কিসের এত অহংকার, কিসের এত দুনিয়া দরকার? একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। দিল বলে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ভাঙা দিলে আল্লাহর বসবাস, মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, না না কান্না সুরে বলেন না আল্লাহ। গুনাহ থাকলে গুনাহ মাফ নেওয়ার জন্য বলেন না আল্লাহ। একটু চক্ষুটা বন্ধ করে মায়া লাগায় বলেন না আল্লাহ। আল্লাহ দেখো কেমনে বুড়ারা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে যুবকেরা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে আলেমরা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে মাসুম বাচ্চারা ডাক দেয়। ও আল্লাহ, তোমার কি মায়া লাগে না?
আল্লাহ তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। ও আল্লাহ, তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মধ্যে নয়। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়, দুনিয়ার কোন ছেলে মেয়ের মা রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবা রাগ দেখাইলে দৌড়ে আবার মার কাছে যায়। দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসা ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোন মামলার আসামি, দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যাবে। আল্লাহ, আল্লাহ তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের গুনার কারণে আমাদের তাড়াইয়া দাও, আমরা কই যাব? কার কাছে যাব? আমরা স্বীকার করিতেছি আমরা গুনাহগার, তুমি তো মালিক মাওলা গফুর গাফার। একটা ডাক দেন না, মায়া লাগা বলেন না আল্লাহ, দেন না, দেন না, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার মায়া লাগা বলেন না আল্লাহ। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। আবার হযরত ওমর বলে, চলো যাই, চলো যাই, তোমার সাথে রাখাল, তোমার সাথে উটের কাছে যাই, দেখি উট কেমনে তোমার খাবার গ্রহণ করে না, দেখতে চাই। এবার হযরত ওমর নিজেই খাবার নিয়ে যখন উটের কাছে গেলেন, উটের কাছে যাইয়া খাবার দিলেন। ওমর ধরে খাবার ডাইনে, উট মুখটা ফিরে নেয় বামে। ওমর আবার খাবার ধরে বামে, উট মুখটা ফিরে নেয় ডাইনে। ওমর এবার রাগ হইয়া উটের মাথাটা দইরা জাতা দিয়া খাবারের ভান্ডের সাথে যখন জাতা দিয়া ধরছে, উট মাথাটা চটকা দিয়ে ওমরকে দূরে সরাইয়া মাথাটা উঁচু করে আকাশ পানে চাইয়া কান্দে আর ডাক দিয়ে বলে, দয়ার আল্লাহ, আমার জবানটা খুলে দাও, আমি ওমর রে বলে দিই, ওমর রে, মানুষ হইয়া রহমাতুল লিল আলামিন রে চিনস নাই, আমরা পশু পাখি হইয়া ঠিকই চিনি।
আমার ভাইরা, ওমর বলে, পৃথিবীর মানুষ মুহাম্মদের কাছে যাইয়া কালেমা গ্রহণ করেছি, যতগুলি কারণ আছে তার মধ্যে এটা একটা কারণ। আমি দেখলাম উট আমারে ধাক্কা মাইরা ফেলাই দিয়া, উট আকাশ পানে চাইয়া অনেকক্ষণ মাথা নাড়া নাড়ায় কি যেন বলল, আর মানুষের মতন চোখের পানি ছেড়ে কান্দে। আমার ভাইরা, কিতাবের লেখক লিখে হযরত ওমরকে উট সেদিন বলে দিয়েছিল, ওমর রে, তুই সন্ত্রাসী, যেই মানুষটার না বানাইলে আমরা হইতাম না, যেই মানুষটা সৃষ্টির মূল হাবিব রাসূল, ওই মানুষটারে মারার জন্য, কল্লা কাটার জন্য তরবারিতে তুই বিষ মাখাইছ, না খায়া মইরা যাব, কিন্তু এতিম নবীর দুশমনের বাড়ির খানায় আর মুখ লাগাবো না। মুসলমান ভাইরা আমার, ওমর বলে, না খাইলি না খা, তোর চাইতে দামি উট আমি পাবো, মুহাম্মদের কল্লা কাটলে 100 লাল উট আমি পাবো। এবার হযরত ওমর রওনা দিয়েছে, সন্ত্রাসী ভাব নিয়ে আমার ভাইরা বিষাক্ত তরবারি নিয়ে যখন রওনা দিয়েছে, প্রতিমধ্যে বন্ধু নাইমের সাথে দেখা। অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। বন্ধু নাইম ডাক দিয়ে বলে, ওমর কোথায় যাও? ওমর বলে, সরে দাঁড়াও, মুহাম্মদের কল্লা কাটতে যাই। বন্ধু নাইম বলে, ওমর, মুহাম্মদের বিচার করার আগে আগে নিজের ঘরের লোকদের বিচার করো। বলে, কথাটা বুঝে বলো। বন্ধু নাইম বলে, ওমর তুমি কি খবর রেখেছ? তোমার বোন আর তোমার বোনের স্বামী কালেমা পড়া মুসলমান হয়ে গেছে, মুহাম্মদের দেওয়া শিক্ষকের কাছে কোরআন শিখতেছে। ওমর বলে, যদি তাই হয় তাইলে আগে আমার বোন খাত্তাবের বেটি ফাতেমার বিচার আগে করব। আল্লাহ বলে, আয় আয়, ফাফিরু ইলাল্লাহ, আয় আয় ওমর, আমার দিকে ফিরে আয়, আমার দিকটাই তো হলো তোর বোন ফাতেমার বাড়ি। এবার হযরত ওমর যখনই উঠান নিয়া ফাতেমার বাড়ির দিকে রওনা হইল, বাড়ির কাছে গেছে, আমার ভাইরা ওমর কানে আওয়াজ পাইতেছে, ওমরের বোন ফাতেমার ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
হযরত ওমর ধমক দিয়ে বললেন, চুপ করো, বন্ধ করো। শিক্ষক যিনি মুআল্লিম ছিলেন তিনি ফাতেমার স্বামীকে বলতেছে, সর্বনাশ, ওমর আইসা গেছে, আর কোরআন পড়া যাবে না। ওমরের বোন ফাতেমা তার স্বামী এবং ওস্তাদকে ডাক দিয়ে বলে, আপনারা কেন খামাখা এত ভয় পান, কেন বুঝতে চান না, কেন বুঝতে চান না? ওমর যে বাবার বেটা, আমি তো সেই বাবার বেটি। কষ্ট হইতেছে? হ্যাঁ, ওমর যে বাবার ছেলে, আমিও তো সেই বাবার মেয়ে। ওমরের গায়ে যদি 100 ভাগ রাগ থাকে, আমার গায়ে 50 ভাগ হইলেও তো আছে। অতএব আপনারা জায়গায় থাকেন, মোকাবেলা করতে হইলে আমি করব। আমি যাচ্ছি সন্ত্রাসের কাছে। এবার হযরত ওমরের বোন ওমরকে দেখে নিয়ত করছে, এই বেঈমান আমার সাথে আগে কথা না বললে আমি মুখ খুলব না। ওমরও নিয়ত করছে, আমার যেই বোন আমার না জিগে বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মাখলো, এই বোন কথা না বলা পর্যন্ত আমি আগে মুখ খুলবো না। বোনও কথা বলে না, ভাইও কথা বলে না, অনেকক্ষণ কেউ কোনো কথা কয় না। ওমর কয়, ব্যাপার কি, হাই কি আজকে বোবা হয়ে গেল নাকি? বোন বলে, না না, আমি ইমানদার, মুমিন কখনো বেঈমানকে দিকে ভয় পায় না। বেঈমান আমার কাছে ছোট না হওয়া পর্যন্ত আমি কথা বলবো না। আপনারা বলেন তো দেখি, প্রিয় ঢাকাবাসী, বাংলাদেশের বিভিন্ন জেলার অধিবাসী, এই এলাকায় বসবাসকারী আপনারা সবাই বলেন, মুসলিমদের জয় হয় নাকি ক্ষয় হয়? মুমিনরা জিতে না হারে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুমিনদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই। বীজের মালা পরে দিবে কে? আবার বলেন কে? বোনও কথা বলে না, ভাইও কথা বলে না। হঠাৎ করে ওমর বলে, বুঝছি সে কথা বলবে না, আমি জিজ্ঞেস করি। ওমর বলে, কিসের আওয়াজ শুনতেছিলাম? এবার ফাতেমা বলে, ইসলামের আদর্শ নবীদের শিক্ষা, যে ছোট হয়ে যায় তাকে আর আঘাত করতে নাই। যেহেতু ওমর কথা বলেই ফেলেছে, এখন আমি জবাব না দিলে বেয়াদবি হয়ে যাবে, অতএব আমি এখন জবাব দেই। ওমরের বোন বলতেছি, তুমি তোমার কানে দিয়ে আওয়াজ শুনতেছিলা, সেটা আমার আওয়াজ না, সেটা হলো হাযাল কোরআন। বলে কোরআন, কোরআন কার কথা? বোন বলে কালামুল্লাহ। বলে কালামুল্লাহ, আল্লাহর কালাম কোন আল্লাহ, কোন আল্লাহর কথা? ফাতেমা ডাক দিয়ে বলে ওই আল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবার ওমর ডাক দিয়ে বলে, বন্ধু যা কইছে তাই ঠিক, আর দেরি করে নাই। কাটা যুক্ত আমার ভাইরা চাবুক বের করলো। প্রথমে বাম ডাইন হাত দিয়ে এমন ভাবে একটা বাম গালে থাপ্পড় মারলো। ওমরের বোন ধারাম করে জমিনে পড়ে গেল। এবার হযরত ওমর কাঁটাযুক্ত চাবুক বের করিয়া ত্রাস ত্রাস করে যখন বাজান ফাতেমার গায়ে আঘাত করে, এক এক বাড়িতে ফাতেমার চামড়া ফেটে রক্ত বাইর হয়ে যায়। স্বামী কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার বিবি তো কোনো অন্যায় করে নাই, ইসলাম মেনেছে, এক আল্লাহর আইন মেনেছে, কোরআন মেনেছে, আর এইভাবে আমার বউ আমার বিবিকে তার ভাই এইভাবে মারতেছে। বাবাজি ফাতেমা, বোন ফাতেমা, ওমরের তো চাবুকটা এরকম করে হাত দিয়ে পেঁচায় দইরা রক্ত মুছে আর চোখের পানি মুছে আর কান্দে ডাক দিয়ে বলে, ভাই আমার, বুঝতে পেরেছি তোমার কাছে আমি অপরাধী, তুমি আমারে মারতে মারতে মেরেই ফেলবা বুঝতে পারছি, তবে আমি তোমাকে সহজ করে দিই, এইভাবে আমাকে তিলে তিলে মারার দরকার নাই। ওই যে তোমার কোমরের তরবারি দেখা যায়, এই নেও, আমি মাথাটা পাইতে দিলাম, কেটে ফেলো আমার কল্লা, দিয়ে দেব কল্লা, বাদ দেব না এক আল্লাহ, দিয়ে দিব কল্লা, বাদ দেব না এক আল্লাহ। ওই তরবারিটা দিয়ে আমার কল্লাটা কেটে ফেলো। হযরত ওমর এবার টপ টপ করে কাঁদতেছে আর ডাক দিয়ে বলে, ফাতেমারি, কেমন কোরআন, যেই কোরআনের কারণে নিজের কল্লাটা কেটে দিতে চাস, জীবন দিতে চাস, কিন্তু ইসলাম ছাড়তে চাস না। দিবি রে বোন, ওই কোরআনটাকে আমার একটু দেখাবি। ফাতেমা বলে, আল্লাহ, এতক্ষণ আমার যা মারছে দুঃখ নাই, কোরআন আমার ভাই দেখতে চায়। আমার দিলের বিশ্বাস, যদি আমার ভাই কোরআনটা দেখে, আমার ভাই আমার চাইতে বেশি দুর্বল হয়ে যাবে।
এবার বাজান ওমরের বোন ডাক দিয়ে বলে, ভাইয়া ইচ্ছা করলে কোরআন ধরা যায় না, অনুমতি যদি দিতাম আমি একটু তোমার উযু বানিয়ে দিতাম। বলে ঠিক আছে উযু করে দাও। এবার ফাতেমা যখন কুয়ার থেকে তার স্বামীর মাধ্যমে পানি তুলিয়া ফাতেমা যখন ওমরকে হাত ধোয়া দেয়, পাও ধোয়া দেয়, ওযু শিখে দেয়, ওই দিক দিয়ে জিবরাইল আমিন নবীজির কাছে যায়, কয় নবী গো, আচ্ছা একটা খুশখবরিয়া, অনেক বড় একটা খুশির খবর শুনিয়া নেন, শুনিয়া নেন গো নবীজি, কিয়ামতের ময়দানে কোন ভাই আর বোন যদি একসাথে জান্নাতে যায় তাহলে আল্লাহ পাক বলেছেন ওমর আর ওমরের বোন ফাতেমা একসাথে জান্নাতে যাবে। নবী ডাক দিয়ে বলতেছেন, ও ভাই জিবরাইল, ওমর তো এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। কয় মুসলমান হওয়ার জন্য তার বোন তার উযু করে দিতেছে, অপেক্ষা করে না আসতেছে। এবার বোন ফাতেমা উযু বানিয়ে দিলেন, হযরত ওমরকে কোরআনটা দিলেন, কোরআন পড়তেছেন পড়তেছেন, ওমর এবার কান্দার ডাক দিয়ে বলে, বন্ধে বুঝেছি বুঝেছি, এইটা দুনিয়ার কোন মানুষের বানানো কিতাব নয়, এটা এক আল্লাহর কালাম। আমারে লইয়া চল মুহাম্মাদের দরবারে, আমি নিজে তার কল্লা কাটতে গেছিলাম, আর যাব না কাটতে তার কল্লা, তোর সাথে যে ঈমান গ্রহণ করে মেনে নেব এক আল্লাহ।
নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার কষ্ট হচ্ছে। এবার ফাতেমা আর ওমর একসাথে গেছে, ছাইরা দিই, বিরক্ত হইতেছে। হ্যাঁ বিরক্ত হইতেছে।
ঘাবড়ায়েন না, আর লম্বা নেই, এই শেষ করে দিচ্ছি। মূল কথাটা আমার বাকি আছে, শোনেন। হযরত ওমর যাচ্ছেন, পাশে বসা বীর আমির হামজা। আমির হামজা দেখা নবীর কইতেছে, হুজুর ওই যে আইতাছে, আইবার দেন, আজকে যদি খালি কোনো বেয়াদবি করে খবর আছে। নবীজি বলতেছেন, চাচা দেখেই মন্তব্যের দিকে যাবেন না, তার গন্তব্য আল্লাহ ঠিক করে দিবে। এজন্য আমরা কাউকে দেখেই মন্তব্য করব না, কার গন্তব্য কোথায় এটা জানে কে? হেদায়েতের মালিক কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, কিন্তু কিতাব লেখেন গরিবুল্লাহ মাসুম ইসলামাবাদী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন বাচ্চা মারা গেলে যেমন মরা বাচ্চাকে বাবা এরকম করে হাতের পেটের উপরে নেয়, এরকম করে তরবারিটা হাতের পেটের উপর নিয়ে হযরত ওমর আসতেছে, আর দূর থেকে কান্দে আর চিল্লায় চিল্লায় কয়, আমি খুনি, আমি খুনি, ওগো মুহাম্মদ তুমি গুণী, আমি খুনি। মুহাম্মদ নবী বলেন, তুমি কারে খুন করেছ? ওমর বলে, এই তো গো, এই তরবারিতে আবু জাহেলের কথা শুই না 100 লাল উটের লোভে পড়িয়া তোমাকে মারার জন্য শপথ করেছি, কল্লা কাটার জন্য আসতেছিলাম। প্রতিমধ্যে যদি বন্ধু নাইমের সাথে দেখা না হইতো আমি তোমারে মারতাম, কিন্তু তোমার চেহারা দেখে বোঝা যায় তোমার চাইতে ভালো মানুষের কেউ নাই। আমি খুনি, আমারে মাফ করে দেন আর আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেন। যখন হযরত ওমর কালেমার ঘোষণা দিয়েছে, নবীজি কালেমা পড়াইয়া দিয়েছেন, কিতাবের লেখক লিখে নবী নিজেকে ঠিক রাখতে পারেন নাই, এত আবেগ তার ভিতরে ঢুকেছে। আল্লাহ নবী নিজে হাত মুষ্টিবদ্ধ করে নবী নিজে বলে ফেলছেন লিল্লাহি তাকবীর। নবী নিজে তাকবীর দিতেছেন, সাহাবীরাও তাকবীর দিতেছেন। জিবরাইল আমিন হাজির হইয়া ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ তাকবীর থামাবেন না, ওমর ইসলাম কবুল করার কারণে আপনি যেমন খুশি হইছেন, আপনার সাথে সাত আসমানের ফেরেশতারাও খুশি হইয়া তাকবীর দিতেছে।
আবার নবীজি বেলালকে বললেন, বেলাল আযান দিয়ে দাও,
নামাজের সময় হয়ে গেছে। আর উপস্থিত লোকদেরকে বললেন, চাচা আমির হামজা যার যার গৃহে যাইয়া লোকালয়ে যায় নামাজ আদায় করেন। হযরত ওমর কয়, রাখেন,
লোকালয়ে যায় নামাজ পড়বো মানে? কয় আবু জাহেলের চরিত্র ভালো না, প্রকাশ্যে নামাজ পড়লে পিছন দিক দিয়ে হামলা করব। ওমর কয়, ওই দিন ভুলা যানগা, আমি ইসলাম কবুল করে ফেলেছি, নবীজি আর ভয় পাবেন না।
আজকে এখনো ইসলামের সালাতের নামাজ প্রতিষ্ঠিত হবে, জামাতের ইমামতি করে নামাজ আদায় করবেন আপনি, আপনার সাহাবীরা আপনার পিছনে নামাজ পড়বে মুসল্লি হয়ে, আমি আমার তরবারি নিয়ে পাহারা দেব, কেউ বাধা দিতে আসলে তার কল্লাটা সাথে নিয়ে যেতে দেব না।
ইসলামের প্রথম নামাজের জামাত অনুষ্ঠিত হয়েছে সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন যেই দিন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত ওমরের বক্তব্য শোনার পরে সালাত শেষে জিবরাইল আমিন হাজির হয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, চমৎকার একটা তথ্য শোনেন নবী গো, আল্লাহ পাক আমাকে এখন বলে দিয়েছে, বলবো বলবো। বীর আমির হামজা নবীজি দেখতেছে, নবীজি খুব মনোযোগী হয়ে যেতেছে কোন দিকে যেন। আমার ভাইরা, বেলাল বুঝতে পারছে জিবরাইলের সাথে কথা বলতেছে। আজীব একটা খুশির খবর ওমরের ব্যাপারে, আপনারাও কি শুনবেন?
শুনবেন? তাহলে কথাটা আপাতত ফেনীর হুজুরের কাছে জমা দিয়া 5 মিনিট একটা পরীক্ষা করবো আপনাদের কাছে। আপনাদের অন্তরে কার কার অন্তরে কোরআনের ভালোবাসা আছে, নবীর প্রেম আছে, রবিউল আউয়াল মাসে আমি একটু দেখবার চাই। আমার ভাইরা আপনারা বলেন, এই দারুল আমান ইসলামী ইনস্টিটিউট এইটা প্রতিষ্ঠিত হওয়াতে, এই দ্বীনের মার্কাজটা স্থাপিত হওয়াতে আপনারা খুশি না বেজার? এই দ্বীনি এদারায় কোরআন শিক্ষা দেওয়া হয় কি হয় না? বলেন, হয় কি হয় না? এই মাদ্রাসার পক্ষে থাকা দরকার আছে না নাই? এরকম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষে থাকা দরকার আছে না নাই? আল্লাহর রাস্তে অনুরোধ করবো, এখন কেউ উঠবেন না। এখন উঠলেই ওই স্লোগানওয়ালা মনে করে ফেলামো, যত দ্বন্দ্ব মনে বাজি। এখন যেটা উঠবো মনে করবেন এইটাই দ্বন্দ্বকারী, খালি দেখবেন কেটা কেটা ওঠে। বুঝেন নাই? নবীজির ওয়াজ করতে খুব শুনতে খুব মজা লাগে, কিন্তু নবীর পক্ষে যখন জান চাই, মাল চাই, তখন কয় জিহাদ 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 চাই, জিহাদ লাগলে আমি নাই। কথা কয় না। এই জন্য এখন যেটা উঠবো বা যেটা সইরে যাবো যেভাবেই সরুক, তাহলে বুঝে নেবেন বৃত্তি হিসেবে গন্ডগোল আছে। বুঝতে হইব যে ওর চেয়ে তোর বাপই ভালো আছিল, ওর চেয়ে তোর বাপে ভালো আছিল। মহতারাম হাজিরিন, আমি আপনাদের এখানে আসাতে আপনারা খুশি না বেজার? আগামী তো আসি, এটা কি আপনারা চান? ব্যস্ততার কারণে আমি এখন এই সাইটে আসতে পারি না, কারণ নারায়ণগঞ্জ থেকে এখানে আসা মানে সিঙ্গাপুর যাওয়া। যেই জামের কবলে পড়ি মাঝে মধ্যে, আমাকে ঢাকায় বাসা কয় কুত্তা জাম লাগে, বোঝেন নাই? অনেক কষ্ট করে আইতে হয়, তো তারপর আইসি, আগামী তো আসবো ইনশা। এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, যে হাতটা দিয়ে বারবার কাবা ধরি, যে হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাতটা, এই হাতে আপনি আল্লাহকে খুশি করার জন্য এই জুমার রজনীতে, গভীর রজনীতে, রবিউল আউয়ালের চাঁদে আলেমদেরকে সাক্ষী রেখে আমি বেশি না, এই ময়দানে আগে 30 জন ব্যক্তির কাছে আমি একটু নগদ একটু দেখতে চাই। আপনারা বলেন, কথা কয় কেঠারে? বড় বেটা টপ টপ করস কি লিগা? এদিক তাকান, বলেন কোরআন শরীফ কয় পারা? এই জোরে কোন। এই 30 পারা কোরআন শরীফকে মহব্বত করে এই উপস্থিত মজলিসে আমি দেখতে চাই আলেমদেরকে ভালোবেসে, এক পারা কোরআনকে ভালোবেসে 1000 টাকা এখানে দেওয়ার মতন এমন কোন বন্ধু আছে? নগদ 1000 টাকা এই শত শত গোলামদের মধ্যে হতে 1000 টাকা আমার ভাই মাশাআল্লাহ আপনি দিবেন। আমি দেখতে চাই এক পারা কোরআন শরীফকে মহব্বত করে 1000 টাকা, 30 পারা কোরআন শরীফ আমি 30 জন ভাইদের কাছে একটু ভাগ করে দিতে চাই। এই কোরআন হাসরের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে। আছেন কোন বন্ধু? মাশাআল্লাহ। এক নাম্বার দেওবন্দের সন্তান, আমার খুব মহব্বতের ভাই, মদিনায় মক্কায় আমার দেখে পাগল হয়ে গেছে, হায় হায়, কি নুরানি চেহারা গো, কেমনি কি আপনার আমি অনেক মহব্বত করি আল্লাহ এবং আল্লাহ নবীর লাইগা। যাই হোক, আমার সে মহব্বতের ভাই লখতে জিগার দোস্ত আহবাব দেওবন্দের সন্তান, তিনিও দিয়েছেন 1000। আল্লাহর আরেক বান্দা 2 নম্বর পাড়াকে মহব্বত করে 1000, আল্লাহর আরেক বান্দা 3 নম্বর পাড়াকে ভালোবেসে 1000, আর 27 পারা কোরআন শরীফকে ভাইয়া না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না, বসে থাকেন।